হিন্দু ধর্মের অতি প্রাচীন একটি পুজো চড়ক পুজো। তার আগে হয় নীল পুজো এবং চড়ক পুজোর পরের দিনই হয় আমাদের বাংলার শুভ নববর্ষ। এখনকার জেনারেশন অনেকেই হয়তো এই পুজো সম্বন্ধে বা এই মেলা সম্বন্ধে জানে না। তাই আমার সবার কাছে অনুরোধ, আপনারা এই চড়ক পুজোতে যান এবং দেখুন যে চড়ক পুজো কীভাবে হয়, কারণ এটি একটি অনেক প্রাচীন একটি মেলা বা প্রাচীন একটি পুজো, যেটি আমাদের সবাইকে জানা উচিত।